আপনারা জানেন কি না, ওই ইয়েতে রাশিয়া, রাশিয়াতে কত কত বছর, পঞ্চাশ থেকে ষাট বছর মসজিদে নামাজ কালাম হয় নাই, সব মসজিদ বন্ধ। সেদিন ওলামা ইকরাম এক মজলিসে বলতেছিলাম যে আপনাদের হাতে মিম্বর আছে, এই মিম্বর যদি আপনারা ব্যবহার না করেন আল্লাহ মিম্বরকে উঠাই নেবেন। রাশিয়াতে উঠাই নিছেন, আলবেনিয়াতে উঠাই নিছেন। পঞ্চাশ ষাট বছর ধরে কোনো মসজিদে নামাজ হয় নাই, কোনো মিম্বরে কোনো খুতবা হয় নাই। ওলামা ইকরাম বাচ্চাকে কোরআন হিফজ করাইছে, মাটি খুঁড়ে গর্ত করে ভিতরে ওই আলো জেলে পিদিম ল্যাম্প জেলে বাচ্চাকে কোরআন হিফজ করাইছে। যদি বাইরে থেকে কেউ টের পায় ধরে নিয়ে চলে গেছে, আর তার কোনো খবর পাওয়া যায় নাই। এইরকম ভয়াবহ পরিস্থিতি রাশিয়ার মধ্যে ছিল এক সময়, একানব্বই সালের আগে। আমরা যদি এই টাইমটা কদর না করি, আল্লাহ না করুক এরকম অবস্থা আমাদের এখানে চলে না আসে। এজন্য এই সময়টা আমাদের দাওয়াতের সময়। ওলামায়ে কেরাম মিম্বরকে ব্যবহার করেন, আর আমরা যারা জেনারেল শিক্ষিত দায়ী আছি আমরা বিভিন্ন জায়গায় টিম হব, এলাকা ভিত্তিক দল গঠন করব। দল গঠন করে করে আমরা মানুষের মাঝে মৌখিক, সামাজিক এবং অর্থনৈতিক দাওয়াত দিব মানুষকে। অর্থনৈতিকভাবে দাওয়াতি কাজ করব। শুধু কথায় চিরা ভেজে না, শুধু কথায় চিরা ভেজার দিন শেষ। মানুষের পাশে দাঁড়াইতে হবে, মানুষকে বোঝাতে হবে আপনার প্রত্যেকটা বিপদে আমি ছিলাম, সুতরাং আমি এখন যেটা বলতেছি এটা আপনি মেনে নেন, এটা আপনার ভালোর জন্য বলতেছি। আপনার ভালোর জন্য আমি আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। এইভাবে সমাজের মধ্যে দাড়ি টুপিওয়ালাদের মেইন স্ট্রিম করতে হবে, যে মানুষ ভাববে যে এই আমার আমার সামাজিক সমস্যা ছিল, আমার পাশে কারা ছিল? দাড়ি টুপিওয়ালা ছেলেরা। আমি আমি যখন অর্থনৈতিক সমস্যার মধ্যে ছিলাম, আমার পাশে কারা ছিল? দাড়ি টুপিওয়ালা ছেলেরা। সমাজের মেইন স্ট্রিমে আমাদের আসতে হবে। আর ভাই, সিম্বল, প্রতীক, এটার অনেক বড় গুরুত্ব আছে। এই যে মাথায় টুপিটা পরছেন, এটা এক তো আল্লাহ রসুলের সুন্নাহ, দুই হচ্ছে এটা আমাদের এই অঞ্চলের রাজনীতি, এই অঞ্চলের পলিটিক্যাল হাতিয়ার, পলিটিক্যাল টু গেইন পাওয়ার। এই অঞ্চলে পাওয়ার গেইনের হাতিয়ার হচ্ছে এইগুলা। আপনি এই জুব্বাটাকে সুন্নত পোশাক মনে না করতে পারেন, কিন্তু শত্রু মনে করে এটাকে, এটাকে, এইগুলাকে আপনি সুন্নত মনে না করতে পারেন, শত্রু কিন্তু মনে করে। সুতরাং এইগুলো আমাদের পলিটিক্যাল টুল। এক তো এটা আমি আল্লাহ রসুল, আল্লাহ রসুলের ইত্তেবার জন্য পড়ি, আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ি। তিন নম্বর হচ্ছে এটা আমার পলিটিক্যাল হাতিয়ার। এজন্য এক ভাই সেদিন বলতেছিলেন যে গরুর গোশত এটা শুধু একটা খাবার না, এটা কি? এটা রাজনীতি, এই এলাকার রাজনীতি, বুঝছেন? খুব গুরুত্বপূর্ণ জিনিস। তো যার কারণে ভাই আমরা ছড়ায় পড়বো, সমাজের মধ্যে দাড়ি টুপিওয়ালাদের মেইন স্ট্রিমিং করবো, ইসলামের মেইন স্ট্রিমিং করবো। হ্যাঁ, আমরা যারা ইসলামপন্থী আছি আমরাই সমাজের মেইন স্ট্রিম। এরকম একটা বয়ান আগামী এক বছরের মধ্যে আমরা দাঁড় করাবো ইনশাআল্লাহ। আমরা সর্ব অবস্থায় দূরে গিয়ে আপনাদের ত্রাণ দেওয়ার দরকার নেই, নিজের এলাকায় ত্রাণ দেন। আমি আমি বোঝাতে পারছি? নিজের এলাকায় ত্রাণ দেন, দূরে যাওয়ার দরকার নেই আপনাদের। দূরে গেলে ওটা আপনার কে আসছেন এগুলো কেউ মনে রাখবে না, কিন্তু নিজের এলাকার মধ্যে সামাজিক শক্তি অর্জন করেন, সামাজিক শক্তি অর্জন করেন। এটা হচ্ছে আমাদের এখনকার কাজ। এরপরে ইনশাল্লাহ আবার পরবর্তীতে আমরা অন্য কোনো কাজ যখন নেব আপনারা সব জানতে পারবেন ইনশাল্লাহ, যে পরবর্তীতে হ্যাঁ বিভিন্ন সময় আপগ্রেড হবে, বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা আসবে। বাকি একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা কোনো ধরনের কোনো হটকারিতা, হ্যাঁ কোনো মানে হঠাৎ করে কোনো একটা কিছু করে একটা কিছু মানে অতি নজর কাড়া কোনো কিছু করা, এগুলো আমরা করবো না। আপনি যদি ইসলামের বিভিন্ন মেহনতের ইতিহাসগুলো আপনি যদি দেখেন, আপনি দেখবেন যে যেই কাজগুলো গোপনে গোপনে চলছে এইগুলো বেশি ফায়দা দিছে এক সময়। গোপনে গোপনে যে কাজগুলা আমরা আমরা গোপন না, আমাদের গোপন কিছু নাই, কিন্তু যে কাজগুলোতে অতিরিক্ত প্রদর্শনী ছাড়া যে কাজগুলো হয় এইগুলার রেজাল্ট গভীর হয়, দীর্ঘমেয়াদী হয়, ঠিক আছে না? সুতরাং আমরা কাজ করতে চাই, আমরা আওয়াজ কম কাজ বেশি, আমরা এটাতে আমরা থাকতে চাই। আওয়াজেরও দরকার আছে, কিন্তু যেটা যতটুকু প্রয়োজন, ঠিক আছে না ইনশাল্লাহ? হ্যাঁ, আমরা কাজ করবো তো ভাই ইনশাল্লাহ। একটা বছর আমরা কাজ করতে চাই। আর দুই নম্বর হচ্ছে আপনারা পড়াশোনা করবেন, পড়াশোনাটাও আমাদের একটা কাজ। আপনারা যে যেখানে পড়াশোনা করতেছেন এটা ভালো করে করবেন। সেকুলারদের জবাব দেওয়ার অন্যতম একটা জায়গা হচ্ছে পড়াশোনা। আমরা আমাদের রেজাল্ট দিয়ে জবাব দিব। ওরা তো আমাদের কি বলতে চায় যে মাদ্রাসার হুজুর, এই হুজুর দাড়ি টুপিওয়ালা, হ্যাঁ দাড়ি যত বাড়ে বুদ্ধি তত কমে, দাড়ি যত বড় হয় মগজ তত ছোট হয়, তাদের কথা হচ্ছে এইগুলা। এটার জবাব কি দিব, কিভাবে দিব জবাব? মিছিল কইরা? তাহলে রেজাল্ট দিয়ে জবাব দিব। একটা সুন্দর উদাহরণ দিই, শেষ করে দিই, আপনারা তো বিরক্ত, অনেকক্ষণ হয়ে গেছে, বিরক্ত বিরক্ত হবেন আবার। আমাদের এক বড় ভাই ছিল ডাক্তার নাফিস ভাই, চট্টগ্রাম, আপনার চট্টগ্রাম মেডিকেলের, চিটাগাং মেডিকেলে পড়তেন উনি। তো উনি বলতেছেন যে আমাদের প্যাথোলজির যিনি স্যার ছিলেন উনি ব্রিটিশ ইংল্যান্ড থেকে ডিগ্রি আনছিল, ইংল্যান্ডের ডিগ্রি তার, এবং সে ছিল খুব মানে মানে গোলামের চেয়ে আরেক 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 ধাপ বেশি গোলাম, মানে কি বলে এটারে, মালিকের চেয়ে এক ধাপ বেশি, মানে কি ব্রিটিশের চেয়ে আরো ব্রিটিশ সে, হ্যাঁ মানে একদম তার কাপড়ে কোনো ভাঁজ থাকবে না, একদম ইন থাকবে, এটা ইন থাকবে, কোনো ভাঁজ থাকবে না, টাই থাকবে, কোট গরমের মধ্যে কোট থাকবে, হ্যাঁ এরকম ছিলেন তিনি। এবং খুব প্রায়ই তিনি ইসলাম বিদ্বেষী বিভিন্ন মন্তব্য টন্তব্য করতেন। তো একটা টার্ম পরীক্ষা শেষে টার্ম পরীক্ষা শেষে উনি ক্লাসে আসছে, এসে বলতেছে তোমাদের মধ্যে ফার্স্ট হয়েছে কে? তো নাফিস ভাই বললেন এভাবে যে ফার্স্ট হয়েছে এক হুজুর। তাও হুজুর আবার কি হুজুর, মানে একদম ভ্যাবলা ধরনের হুজুর, মানে এক কালারের পাঞ্জাবি, আরেক কালারের পায়জামা, আরেক কালারের টুপি, মানে একদম তার কোনো মানে ই নাই আর কি, এই ধরনের এক হুজুর, সে ফার্স্ট। সেকেন্ড হয়েছে কে? আরেক হুজুর। থার্ড হয়েছে কে? ভাই বলতেছে থার্ড হয়েছে আমি, আমি দাঁড়ালাম, আরেক হুজুর। বলছে এরপর স্যার ওই দিন আর ক্লাস নিলেন না, বের হয়ে চলে গেলেন। ঠিক আছে না, আমাদের তো অন্য কোনো কাজ নাই, আমরা দাওয়াতের মেহনত করব আর পড়াশোনা করবো, ঠিক না ইনশাল্লাহ? রেজাল্ট আমাদের একটা জবাব, রেজাল্ট আমাদের একটা দাওয়াত। হ্যাঁ, এলাকার মধ্যে মারা যখন বলবে যে অমুকের পা ধুয়ে পানি খা, এটা একটা দাওয়াত হয়েছে না? হবে তো ইনশাল্লাহ দাওয়াত। হ্যাঁ, অমুকের পা, এগুলো শুনছি আমরা ছোটবেলায় বহুত, অমুকের পা ধুয়ে পানি খা। হুম, তো এই অমুকটা যদি একজন হুজুর হয়, স্বাভাবিকভাবে তার পা ধোয়া পানি খেলে ও হুজুর হয়ে যাবে এক সময়, নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই জন্য আমরা এভাবে দাওয়াতি কাজগুলো করবো।